ঘুম থেকে ওঠার পর সকালটা শুরু হয়, সেই সকালটা আপনি কীভাবে শুরু করবেন, একটা দিনের শুরু কিরম ভাবে হবে? প্রথমেই গ্র্যাটিটিউড জানাবেন আমাদের ইউনিভার্সকে যে একটা নতুন সকাল আপনাকে উপহার দেওয়ার জন্য। তারপর বিছানায় বেশিক্ষণ না থেকে বিছানা থেকে নেমে ফ্রেশ হয়ে এক গ্লাস গরম জল খান। গরম জল যখন খালি পেটে আপনি ঈষদুষ্ণ গরম জল যখন খাচ্ছেন, তখন আপনার সারা রাতে অনেক টক্সিন জমে থাকে আমাদের দেহে, সেটাও বেরোচ্ছে, মেদ কমাতেও সাহায্য করছে। তারপরে আপনি 30 মিনিট কি 40 মিনিটে একটু হেঁটে আসতে পারেন, মর্নিং ওয়াক। যারা মর্নিং ওয়াক করেন না, সাইক্লিং করতে পারেন, অথবা সুইমিং যেতে পারেন, অথবা বাড়িতেই যোগ ব্যায়াম করতে পারেন। যোগ ব্যায়াম করে ওঠার পর আপনি একটু ঠান্ডা মাথায় কিছুক্ষণের জন্য একটু মেডিটেশন করে নিন। একটু প্রথমে প্রাণায়াম করবেন যোগ ব্যায়ামের পর, তারপর মেডিটেশন করবেন। মেডিটেশন করার পর আপনার মন আরো পজিটিভ হয়ে যাবে। তারপর একটা সুন্দর প্ল্যান করে নেবেন যে সারাটা দিন আপনি কি কি কাজ করবেন। সেই প্ল্যানটা সকালের মধ্যেই করে নেবেন যে আমি এবারে এই কাজগুলো করব, সেই কাজগুলো আপনাকে করতে হবে। ব্যাস, প্ল্যানটা হয়ে যাওয়ার পর রইল এবার আপনার সকাল শুরু হবে সুষম খাদ্যের মধ্যে দিয়ে। সুন্দর ফাইবার জাতীয় খাবার, প্রোটিন থাকবে, একটা ভালো ব্রেকফাস্ট আপনি করবেন। ব্রেকফাস্ট করে আপনি নিজে স্নান করে ফ্রেশ হয়ে যেমনি ভাবে পুজো পাঠ করে তারপর নিজের যারা ঘরে থাকছেন নিজেদের ঘরের কাজগুলো করুন, সেই রুটিনটা ফলো করে। আর যারা বাইরে বেরোচ্ছেন সেই রুটিন অনুযায়ী নিজেকে একদম ফ্রেশ করে, কারণ জানেন তো, নিজেকে পরিষ্কার রাখলে, ফ্রেশ রাখলে, পরিপাটি রাখলে কাজে অনেক অ্যাক্টিভনেস বেড়ে যায়। তাই তারপর বেরিয়ে পড়ুন অফিসের উদ্দেশ্যে এবং সারাটা দিন প্ল্যান ওয়াইজ কাটিয়ে বিকেলে ফিরুন। দেখুন তো দিনটা আপনার ভালো যায় কিনা। তাই নিজেকে একটা দিনের শুরু থেকে সুন্দরভাবে তৈরি করতে হবে, তবেই কিন্তু একটা সুন্দর দিন আপনার কাছে ফিরে আসবে।